আসসালামু আলাইকুম। Touch of Sylhet, Sylheti channel media এবং গ্র্যান্ড নিউজ পেজ থেকে এই মুহূর্তে ফেসবুক লাইভে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমরা একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে নিশ্চিত করেছেন লন্ডনে বিএনপির একাধিক সূত্র। আমরা সেই তথ্যটুকু জানানোর চেষ্টা করব। কিছুক্ষণ পূর্বে হিথ্রো বিমানবন্দরে কিন্তু তিনি বিমানবন্দর থেকে রওনা দিয়েছেন এবং একটি ছবি এটার মধ্যে পোস্ট হয়েছে। সেই সংবাদের বিস্তারিত আপডেটটুকু জানানোর চেষ্টা করব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপনারা সকলে জানেন, চিকিৎসার জন্য লন্ডনে ওনাকে নেওয়া হবে এবং সর্বশেষ যে আপডেট অনুযায়ী যে তথ্যগুলো আমরা হাতে পেয়েছি সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং সর্বশেষ ওনার চিকিৎসার জন্য লন্ডনে ওনাকে স্থানান্তরিত করা হবে এবং লন্ডনে নেবার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজন, সেই এয়ার অ্যাম্বুলেন্স দিতেও কাতার ইতিমধ্যে প্রস্তুতি সম্পন্ন করেছে। কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসার পথে। তো সবকিছু মিলিয়ে যে আপডেটটুকু আমরা জানতে পেরেছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
আর কোন আমার জামাইরে কুত্তা কইবি তোর একবার জব করে নেব।
আহ
কুত্তা রাখা হয়, কুত্তা দিয়া মনে রাখ।
এরই মধ্যে তিনি লন্ডন লন্ডনে বিমানবন্দরে চেক ইন করেছেন এবং লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার দিকে ফ্লাইট ছাড়বে বলে সূত্র জানিয়েছে। শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে তিনি বাংলাদেশে এসে পৌঁছাবেন বলেও জানা গেছে। এদিকে চিকিৎসার উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা কিছুটা কিছুটা বিলম্ব হতে পারে বলে জানিয়েছে বিএনপির প্রেস উইং। দর্শক মন্ডলী, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটুকু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। গুরুত্বপূর্ণ এই আপডেটটুকু আমরা সরাসরি জানানোর চেষ্টা করছি। সিলেটের বিমানবন্দর সড়ক বিমানবন্দর সড়কের এই মুহূর্তে রাতের দৃশ্যটুকু দেখছেন, পাশাপাশি সর্বশেষ যে আপডেট রয়েছে সেই আপডেটটুকু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এর আগে বৃহস্পতিবার বিকালে সংবাদ সম্মেলনে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে লন্ডন নেওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি জানিয়েছেন, আজ মধ্যরাতের পর অথবা আগামীকাল শুক্রবার সকালে লন্ডনে নেওয়া হবে খালেদা জিয়াকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরেকটি সংবাদ এর সাথে যদি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা সকলে জানেন একটি বুলেট প্রুফ বুলেট প্রুফ গাড়ির তথ্য প্রকাশিত হয়েছিল যে তারেক রহমানের নিরাপত্তা স্বার্থে যখন তিনি দেশে আসবেন এই জন্য বুলেট প্রুফ একটি গাড়ির এবং বুলেট প্রুফ সেই গাড়িরও একটি তথ্য আমরা হাতে পেয়েছি, সেই তথ্যটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য বিদেশ থেকে গাড়ি করা হারজিপ গাড়ি দেশে পৌঁছেছে। বিশেষ সুবিধা সম্পন্ন Toyota Land Cruiser প্রাডো এলসি দুইশো পঞ্চাশ মডেলের গাড়িটি ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি নামে হয়েছে। গত মঙ্গলবার দোসরা ডিসেম্বর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেসের অনুমোদন দিয়েছে। নিবন্ধনের মালিকের ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে দলটির কেন্দ্রীয় কার্যালয় আটাশ বাই এক নয়াপল্টন। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ঘ ষোলো পঁয়ষট্টি আটাশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে the business standard. BRTA সূত্র জানায়, সাদা রঙের সাত আসনের এই জিপটি চলতি বছর জাপানে তৈরি করা হয়েছে। তবে এটি আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। আমিরাতের ভেলোস অটোমোটিভ অটোমোটিভ এক্সপোর্টিং এলএলসি থেকে গাড়িটি আমদানি করেছে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল শিল্পাঞ্চল এলাকার প্রতিষ্ঠান। চলতি বছরের পহেলা নভেম্বরের অ্যাসোসিয়েটস এর মাধ্যমে গাড়িটি দেশে পৌঁছায় বলে জানিয়েছে ওই সূত্র। আমদানির বিল মার্কিন ডলার প্রতি ডলার একশো বাইশ টাকা একচল্লিশ পয়সা করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর শুল্কায়ন করেছে। সেই হিসাবে বাংলাদেশি মুদ্রায় গাড়িটির মূল্য দাঁড়ায় পঁয়তাল্লিশ লাখ উনত্রিশ হাজার একশত সত্তর টাকা। তবে কাস্টমস কর্তৃপক্ষ গাড়িটির অ্যাসেসমেন্ট ভ্যালু ধরেছে একচল্লিশ হাজার ডলার। গাড়িটি খালাস করতে সরকারকে শুল্ক, ভ্যাট ও কর বাবদ দিতে হয়েছে দুই কোটি তেত্রিশ লাখ ছিয়াত্তর লাখ ছেচল্লিশ। গাড়িটির ফিটনেস সনদ অনুমোদন ঢাকা সার্কেলের থাকবে। তবে ট্যাক্স টোকেনের মেয়াদ দেওয়া হয়েছে এক বছরের জন্য, যা আগামী বছরের পয়লা ডিসেম্বর দুই হাজার আটশত নব্বই কেজি এবং সর্বোচ্চ ওজন তিন হাজার। তবে দুটি।
সকাল সাড়ে নয়টার দিকে তিনি বাংলাদেশে পৌঁছাবেন বলেও জানা গেছে। এবং তারেক রহমানের bullet proof jacket, bullet proof যে গাড়ি আছে, দুঃখিত, বুলেট প্রুফ যে গাড়িটি আছে, আপনারা যে গাড়ির কথা শুনতে পেরেছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, বুলেট প্রুফ গাড়ি যেহেতু তারেক রহমান যে কোনো মুহূর্তে বাংলাদেশে আসতে পারেন, যেহেতু নির্বাচন আর কয়েক মাস পরেই ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা, তো সেই ক্ষেত্রে বিএনপির রাজনীতি দলকে চাঙ্গা করতে গেলে নির্বাচনের আগে কিন্তু তারেক রহমানকে যে যেরকম দেশে আসতে হবে সেরকম তার নিরাপত্তা নিশ্চিত করে একটি বুলেট প্রুফ গাড়িও কিন্তু আনা হয়েছে। দুটি আপডেটই আপনাদেরকে একই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আমরা রয়েছে সিলেট বিমানবন্দর আম্বরখানা টু বিমানবন্দর সড়কে। আমরা সেই তথ্যটুকু আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন এবং আমাদের লাইভটুকু যথাসম্ভব শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমরা দেখতে পাচ্ছি ফয়সল ভাই কমেন্ট করছেন সাউন্ড ক্লিয়ার নাই। এই মুহূর্তে সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমরা আপডেটটুকু আবারও জানিয়ে দিচ্ছি নতুন করে, যেহেতু আমাদের সাথে এই মুহূর্তে অনেক অনেক দর্শক দেখতে পাচ্ছি যুক্ত হয়েছেন, সেই তথ্যটুকু যাতে স্লিপ না হয়, মিসিং না হয়, সেই কারণে আমি চেষ্টা করছি আবারও তথ্যটুকু আপনাদের সামনে পড়ার জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে বিবিসি বাংলাকে নিশ্চিত করেছেন লন্ডন বিএনপির একাধিক সূত্র। এরই মধ্যে তিনি লন্ডনে বিমানবন্দরে চেক ইন করেছেন এবং লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার দিকে ফ্লাইট ছাড়বে বলে সূত্রগুলো জানিয়েছে। শুক্রবার সকাল সাড়ে নয়টার দিকে তিনি বাংলাদেশে এসে পৌঁছাবেন বলেও জানা গেছে। এদিকে চিকিৎসার উদ্দেশ্যে বিএনপির বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা কিছুটা বিলম্ব হতে পারে বলে জানিয়েছে বিএনপির প্রেস উইং। বৃহস্পতিবার রাতে তারা জানায়, কাতারের আমিরের যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা রয়েছে, সেটির কারিগরি সমস্যার কারণে এই যাত্রা বিলম্ব হতে পারে। এর আগে বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলনে খালেদা জিয়াকে উন্নত লন্ডন নেওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি জানিয়েছেন, আজ মধ্যরাতের পর অথবা আগামীকাল শুক্রবার সকালে লন্ডনে নেওয়া হবে খালেদা জিয়াকে। তারপর তারই সাথে আরেকটি যে আপডেট সংবাদ রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর সাথে আরেকটি বিশেষ সংবাদ যোগ হয়েছে আমাদের সাথে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য বিদেশ থেকে আমদানি করা হাটজিপ গাড়ি দেশে পৌঁছেছে। বিশেষ সুবিধা সম্পন্ন টয়োটা ল্যান্ড দুইশো পঞ্চাশ মডেলের গাড়িটি ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি নামে নিবন্ধন করা হয়েছে।
গত মঙ্গলবার দোসরা ডিসেম্বর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ গাড়িটি গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন দিয়েছে। নিবন্ধনে মালিকের ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে দলটির কেন্দ্রীয় কার্যালয় আঠাশ বাই এক নয়াপল্টন। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ঘ ষোলো পঁয়ষট্টি আঠাশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে the business standard. BRTA ও সংশ্লিষ্ট সূত্র জানায়, সাদা রঙের সাত আসনের এই জিপটি চলতি বছরে জাপানে এসেছে। তবে এটি আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। আমিরাতের ভেলোস অটোমোটিভ এক্সপোর্টিং এলএলসি এলএলসি থেকে গাড়িটি আমদানি করেছে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেড। চলতি বছরের এক নভেম্বর পয়লা নভেম্বর চট্টগ্রামের মা অ্যাসোসিয়েটসের মাধ্যমে গাড়িটি দেশে পৌঁছায় বলে জানিয়েছে ওই সূত্র। বিল অফ এন্ট্রির নথি অনুযায়ী দুই হাজার আটশো সিসির এই জিপটির কেনা দাম দেখানো হয়েছে সাঁইত্রিশ হাজার মার্কিন ডলার। প্রতি ডলার এক একশো বাইশ টাকা একচল্লিশ পয়সা দরে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর শুল্কায়ন করেছে। সেই হিসাবে বাংলাদেশি মুদ্রায় গাড়িটির মৃত্যুমূল্য দাঁড়ায় পঁয়তাল্লিশ লাখ উনত্রিশ হাজার একশত সত্তর টাকা। তবে কাস্টমস কর্তৃপক্ষ গাড়িটির অ্যাসেসমেন্ট ভ্যালু ধরেছে একচল্লিশ হাজার ডলার। গাড়িটি খালাস করতে সরকারের শুল্ক, ভ্যাট, কর বাবদ দিতে হয়েছে দুই কোটি একত্রিশ লাখ ষোলো হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। সব মিলিয়ে গাড়িটির মোট দাম পড়েছে দুই কোটি ছিয়াত্তর লাখ ছেচল্লিশ হাজার একশত বারো টাকা। রেজিস্ট্রেশনের দিনই গাড়িটির ফিটনেস সনদ অনুমোদন করে অনুমোদন করেন ঢাকা মেট্রো এক সার্কেলের মোটরযান পরিদর্শক সাবিকুন নাহার। ফিটনেসের মেয়াদ দুই হাজার উনত্রিশ সালের ডিসেম্বর পর্যন্ত বলবৎ থাকবে। তবে ট্যাক্স টোকেনের মেয়াদ দেওয়া হয়েছে এক বছরের জন্য, যা আগামী বছরের পয়লা ডিসেম্বর শেষ হবে। বিল অফ এন্ট্রির তথ্য মতে সাধারণ অবস্থায় গাড়িটির ওজন দুই হাজার সাতশো নব্বই কেজি এবং সর্বোচ্চ ওজন তিন হাজার পঁচাশি কেজি। এদিকে এশিয়ান ইম্পোর্টস লিমিটেড শোরুমের কর্মচারীরা গাড়িটির জন্য আনা হয়েছে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। এর আগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপদ বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে গত জুনে একটি এবং অক্টোবরে আরেকটি গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। তবে তারেক রহমানের ব্যবহারের জন্য সদ্য নিবন্ধিত এই জিপটি বুলেট বুলেট প্রুফ কিনা তা দালিলিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। এই ছিল সর্বশেষ আপডেট এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আমরা এই মুহূর্তের লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি এবং তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে আসার পথে লন্ডন থেকে তিনি রওনা দিয়েছেন। বলা যায় সকাল সাড়ে নয়টার ভিতরে তিনি পৌঁছাবেন এবং কারিগরি ত্রুটির জন্য যে অ্যাম্বুলেন্সটি আছে কাতারে, যে অ্যাম্বুলেন্সের মাধ্যমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে লন্ডনে চিকিৎসার জন্য, এবং সেই কারিগরি ত্রুটির জন্য সেই যে এয়ার অ্যাম্বুলেন্স আছে সেটি বিলম্ব ঘটবে একটা কারণে। কারিগরি ত্রুটিগুলো শেষ করার পর, সেটা পূর্ণভাবে ঠিক করার পর যেতে একটু লেট হবে। কারণ হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখতে যাচ্ছি, যেহেতু সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছিল আজ মধ্যরাত কিংবা আগামীকাল সকাল, কিন্তু আজ মধ্যরাতে যাওয়া হচ্ছে না, আগামীকাল সকালকেও রওনা দেওয়া সম্ভব হচ্ছে না, সেহেতু একটু বিলম্ব হতে পারে। অবশ্যই আমরা এরকম আপডেটগুলো, জাতীয় আপডেট, সিলেটের বিভিন্ন আপডেট নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সবাই আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং শুভরাত্রি।